নমস্কার, গুড মর্নিং সকলকে সদিচ্ছার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা ভাতজাংলা উদ্দেশ্যে রওনা হয়েছি কিছু কিছু ছোট ছোট বাচ্চাদের খাতা বই পেন্সিল পৌঁছে দেওয়ার জন্য, এবং আপনারা দেখতে থাকেন ভিডিওটি। আমরা চলে এসেছি ভাতজাংলায় পালপাড়া মোড়ে কিছু খাতা বই স্লেট বাচ্চাদের হাতে তুলে দিতে। দেখতেই পাচ্ছেন সকল বাচ্চারা খুব সকল এক্সাইটেড। তাকে শিক্ষাটাকে তারা একটা অন্য পর্যায়ে নিয়ে যেতে চাইছে। আমাদের মাস্টারমশাই কী বলছে শোনেন।
আজকে সতেরোই জুন আমাদের সদিচ্ছা গ্রুপের তরফ থেকে আমার পালপাড়া ভাতজাংলার কিছু ছোট ছোট শিশুদের কাছে স্লেট, খাতা, বই, পেন্সিল তুলে দেওয়ার জন্য আমরা এবং অনেকেই এখানে জড়ো হয়েছি। এবার আমরা আশা করি যে আমাদের এই যে সৎ ইচ্ছা বা উদ্যোগটা, এটা যারা যারা শুনছেন বা যারা যারা আশেপাশে আছেন তারাও একটু এগিয়ে আসবেন, যাতে এই বাচ্চারা অন্তত খাতা, বই, পেন্সিলের অভাবে, বইয়ের অভাবে যাতে পড়া কেউ বন্ধ না হয়। এবং এখানে যারা মায়েরা এবং যারা গার্জেনরা আছেন তাদের কাছে একটা আমার অনুরোধ, এই যে আমরা দিচ্ছি মানে আমরা এতে তাদের সারা জীবনে সব কিছু হবে না, এটা একটা সাংকেতিকভাবে দেওয়া শুরু হলো। আপনাদের কাছে একটা অনুরোধ, এই বাচ্চাদের যাতে কোনোদিন বই, পেন্সিল, খাতার জন্য স্কুল যেন বন্ধ না হয়। যদি কেউ বই, খাতা, পেন্সিলের প্রয়োজন হয়, তারা যদি জোগাড় করতে না পারে, আমাদের নাম্বার দিদিদের কাছে আছে, দয়া করে একবার ফোন করবেন। হ্যাঁ অবশ্যই। আর আপনারা আপনারা এই বাচ্চাদের যেন সকালে ঘুম থেকে উঠে একটু স্কুলে পাঠাবেন, পড়াশোনাটা বিশেষ। হ্যাঁ না না পেন্সিল আছে, অনেক হয়ে গেছে। নিয়ে তোমরা এই পাশে চলে যাও, যারা দেওয়া হচ্ছে তারা একটু পাশে চলে যাও, আগিয়ে যাও, একটু আগিয়ে যাও।
এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে পেন্সিলটা তোলো।
আসো, এগিয়ে আসো বাবু।
সব সব করছি, তুমি চাপ নেবে না।
নাও নাও নাও।
আমি সব চাই, সব করছি, চাপ নেবে না। সব করছি, চাপ নেবে না তুমি।
এখানে দিদি পেন্সিল আর স্লেট দুটো রয়েছে। দিদি
পিঙ্কি দিদি, পিঙ্কি দিদি ডাকছি।
শোনো, এই পিঙ্কি দিদিকে শুধু ডাকছি মানে শুধু পিঙ্কি দিদি নয়, এখানে অনেক পিঙ্কি দিদি আছে, সবাই থাকবেন পিঙ্কি দিদির সঙ্গে। দিদি দুটো স্লেট তো এক্সট্রা রয়েছে, আপনি দিয়ে দেবেন যাদের খাতা পেন কি কি দিতে হবে,
সব একটা করে সব দেবে, কাটার, রুল, পেন, রাবার, পেন।
হ্যাঁ একটু পিছিয়ে দাঁড়াতে বলো।
ভাইটাকে বের করে দিস.
এদিকে একটু পিছিয়ে দাঁড়াতে বলো, পিছিয়ে দাঁড়াতে বলো সবাই পাবে।
হ্যাঁ, ভাইকে বের করে দিস না।
আগাতে দিস না।